কচি ডাবের পানি দিয়ে মুখ ধুলে।
কার ডায়লগ?
সব সখীরে পার করিতে নেব আনা আনা।
তোমায় সখী নিব সখী, তোমার গানের সোনা সখী গো, ওই আমি প্রেমের গাঠের মাঝি।
তোমার কি হয়েছে?
যমুনায় সেতু হয়েছে, মহাখালীতে ফ্লাইওভার হয়েছে, পাইলট স্কুল সরকারি হয়েছে।
মালোমা জিলজি বনলো বন করলাম কি রঙ্গে বাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে।
আচ্ছা চাচা শুনেন, আমি হলো 1000 টাকা প্রশ্ন থেকে এসেছি। আমি আপনাকে এখন প্রশ্ন করবো, আপনার সাথে গেম খেলবো, আপনি কি খেলবেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ খেলবো।
আচ্ছা তাহলে আমরা গেম খেলি আর একটু ঘুরি।
আচ্ছা
ঠিক আছে, ওকে দাঁড়ান, আমি আপনাকে এখন দেখবো আপনি আসলে যে নৌকা চালান, সাথে সিনেমা কেমন দেখেন এটাও দেখবো।
সালাম, নগর ভবনের গোলাগুলির কথা ভুলে গেছো? সেই দিন কিন্তু কুত্তার মতন বাগায়।
চাচা এটা কার ডায়লগ?
ইয়া ডিব্রো ডিব্রো।
ও চাচা সঠিক উত্তর, 100 টাকা কিন্তু আপনার। চাচা টাকাটা আমার কাছে রাখলাম, যাওয়ার সময় দিয়ে যাবো। এই চাচার 100 টাকা কিন্তু। ঠিক আছে চাচা, নেক্সট প্রশ্নে যাব আমরা।
মেম সাহেব, কচি ডাবের পানি দিয়ে মুখ ধুলে মুখ ফেলে হতে বাধ্য।
কার ডায়লগ?
দিলদার দিলদার।
এই তো সঠিক উত্তর। ওকে চাচা, আমি আপনাকে এখন একটা গান শোনাবো, আপনি প্রথম লাইন শুনবেন, তারপরের লাইন গান গাইতে পারলে আপনি আবারও বিজয়ী। ঠিক আছে, যাব? পারবেন?
মালোমা জিলজি বনলো বন করলাম কি রঙ্গে বাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। ছিলাম শিশু ছিলাম বালা, না ছিল সংসারের জ্বালা, সদাই থাকিতাম মায়ের সঙ্গে। আমার দেহেতে আইলো জুয়ানি, উজান চলে গাঙ্গের পানি। কত বড় তল হইল গাঙ্গে, বাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে।
অসাধারণ চাচা, অসাধারণ। আবারও এই যে চাচা কিন্তু 100 টাকা পেয়ে গিয়েছে। চাচা এবার আমি আপনাকে আরেকটা গান শোনাবো, আপনি যদি দ্বিতীয় লাইন গাইতে পারেন তাহলে আবারও 100 টাকা আপনার, নাহলে কিন্তু গেম এখানেই শেষ হয়ে যাবে। ওকে চাচা, তাহলে গানটা শুনি।
সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায়।
চাচা পারবেন?
সব সখীরে পার করিতে নিব আনা আনা, তোমায় সখী নিব সখী, তোমার গানের সোনা সখী গো, ওই আমি প্রেমের গাঠের মাঝি, তোমার কাছে পয়সা নিব না।
বাহ চাচা আবারও 100 টাকা পেয়ে গেল। চাচা আমার কানে তো স্বর্ণ স্বর্ণ নাই, এখন আমার থেকে কি টাকা নেবেন? আমি এখন আপনাকে একটা ডায়লগ শোনাবো, আপনার বলতে হবে ডায়লগটা কার। তোমার কি হয়েছে?
যমুনায় সেতু হয়েছে, মহাখালীতে ফ্লাইওভার হয়েছে, পাইলট স্কুল সরকারি হয়েছে।
চাচা এটা কার ডায়লগ?
মাগো
পারবেন?
না।
আচ্ছা চাচা এটা পারবে না। তাহলে চাচা আপনি পেয়েছেন 400 টাকা। আপনি এখন আমাকে একটা গান শোনাতে শোনাতে ওই পারে দিয়ে আসবেন, আর এটার জন্য চাচার জন্য আর 100 টাকা থাকবে, ঠিক আছে? এই যে চাচার টাকা সব।
সাধু মহৎ আছে যারা, মালের মর্ম জানে তারা, মূল্য দিয়ালয় অমূল্য রতন, মূল্য দিয়ালয় অমূল্য রতন রে, জেনে শুনে তারাই কিনে, আরে জেনে শুনে তারাই কিনে, আজি খুলবে কেনে সেদন তাহার মালের গ্রাহক বিনে। কত মণি মুক্তা রেখেছে ধনী রে বুঝাই করে তার দোকানে, কত মণি মুক্তা রেখেছে ধনী রে বুঝাই করে তার দোকানে, আজি খুলবে কেনে।
চাচা অসাধারণ, অসাধারণ।